আজকাল একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সেটা হচ্ছে যে জমির খাজনা দেওয়ার জন্য আমি যদি কোনো প্রকার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড হারিয়ে ফেলি তাহলে সেটাকে কিভাবে খুঁজে পাবো। তো এই জন্য প্রথমে আমি আমার ব্রাউজারে যাচ্ছি, মজিলা ফায়ারফক্স। এখানে যাওয়ার পর আমি সার্চ বাটনে লিখব land.gov.bd। এবার সার্চ দিলাম, দেওয়ার পরে যে চলে আসছে এই পেজ, এখানে লগ ইন করব। আমি আমার লগ ইনটা করছি, এই যে ক্যাপচাটা FMHMPX কর, এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এই যে পেজটা আসছে না, যে ভূমি উন্নয়ন সেবা আপনাকে স্বাগতম, এই ড্যাশবোর্ডে এখানে আসার পরে এই যে এখানে এই যে প্রতিনিধির পেমেন্ট, এই প্রতিনিধির পেমেন্টে ক্লিক করছি। প্রতিনিধির পেমেন্টে ক্লিক করার পর আমি এবার যার সেই মোবাইল নাম্বারটা বের করব। তো এখানে আমি বিভাগ সিলেকশন করছি, খুলনা বিভাগ সিলেকশন করলাম, জেলা সিলেকশন করছি, উপজেলা সিলেকশন করছি, মৌজার নির্বাচন মৌজা নির্বাচন করলাম। এবার খতিয়ান নাম্বার নির্বাচন, হোল্ডিং নির্বাচন করব। এবার এই যে অনুসন্ধান, এখানটায় ক্লিক করছি। এইবার এই যে বিস্তারিত দেখছেন, এই যে বিস্তারিত ক্লিক করছি। এই দেখেন চলে আসছে মোবাইল নাম্বার। দেখছেন আমি যে মোবাইল নাম্বারটা, মালিকের মোবাইল নাম্বার সন্ধান করছিলাম, এই মোবাইল নাম্বারটা, এই যে এটা হচ্ছে আমরা বের করলাম যে আমরা যে মোবাইল নাম্বার হারিয়ে ফেলি সেই মোবাইল নাম্বারটা কিভাবে উদ্ধার করা যায়, এটা আমরা বের করলাম। এইবার বের করব যে পাসওয়ার্ড হারিয়ে ফেললে সেই পাসওয়ার্ড কিভাবে পাবো। এবার লগ আউট, লগ ইনে ক্লিক করছি, মোবাইল নাম্বারটা লিখব। এই যে এই লগ ইন না করে এই যে পাসওয়ার্ড ভুলে গেছেন, এখানে ক্লিক করলাম। এইবার মোবাইল নাম্বারটা জানি, সেই মোবাইল নাম্বারটা এখানটায় লিখব।
এই যে এগিয়ে যান, এখানে ক্লিক করলাম। এই যে এবার আমার এই মোবাইলে একটা ওটিপি আসবে, 4 9 9। এই যে সাবমিট অপশনে ক্লিক করছি। এই দেখেন এবার আমার পাসওয়ার্ডটা আপনি দিবেন, এই যে পাসওয়ার্ড হালনাগাদ করুন, এই যে ওপেন হয়ে গেছে। আমি তাহলে যে পাসওয়ার্ডটা খুঁজছিলাম সেই পাসওয়ার্ড দিয়ে আমি এটা ওপেন করে ফেললাম, নতুন পাসওয়ার্ড সেট করলাম। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব এবং লাইক এবং